ইসলামী ছাত্রশিবির শুধু একটা রাজনৈতিক সংগঠন নয়, ইসলামীছাত্রশিবির হচ্ছে একটা কেরিয়ার গঠনের এবং একটা আদর্শ এবং নৈতিক চরিত্র গঠনের একটা সংগঠন। ইসলামী ছাত্র শিবিরের একটা ফরম্যাট রয়েছে, একটা রিপোর্ট ফর্ম রয়েছে। এই রিপোর্ট ফর্মের মাধ্যমে একজন ব্যক্তি নিজের ক্যারিয়ারকে গঠন করতে পারে এবং নৈতিক চরিত্র গঠন করতে পারে। ইসলামী ছাত্র শিবিরের একজন ছাত্রকে বলে দেবে যে তোমার দিনটা শুরু হবে ফজরের নামাজের মাধ্যমে, তোমার দিনটা শুরু হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। ইসলামী ছাত্র শিবিরের সেই রিপোর্ট ফর্মে রয়েছে, প্রতিদিন তোমাকে ইসলামী সাহিত্য অধ্যয়ন করতে হবে, প্রতিদিন তোমাকে একটা নির্দিষ্ট সময় লেখাপড়া করতে হবে। এরকম কেরিয়ার বিল্ড আপ করার মতো অন্য কোনো সংগঠন নাই। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মাওলানা ভাসানী মেমোরিয়াল ডিগ্রি কলেজ আয়োজিত আজকের এই নবীনবরণ অনুষ্ঠানের উপস্থিত এখানে ইসলামী ছাত্র শিবিরের বিশেষ অতিথি মইনুর রহমান এবং উপস্থিত ডুমুরিয়া উপজেলার ইসলামী ছাত্র শিবিরের সভাপতি আবু তাহের ভাই এবং বাংলাদেশ জামাতে ইসলামের ৯ নম্বর ৮ নম্বর শরাফপুর ইউনিয়নের আমির আব্দুল হাকিম ভাই এবং ৮ নম্বর শরাফপুর ইউনিয়নের সংগ্রামী সেক্রেটারি হারুনার রশিদ ও আমার সামনে উপবিষ্ট ছাত্রছাত্রীবৃন্দ, সবার প্রতি আজকের এই নবীনবরণ অনুষ্ঠানে আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা এসএসসি লেভেল পার করে এইচএসসি লেভেলে এসে একটি কলেজে ভর্তি হতে পেরেছো, এই জন্য তোমাদেরকে আমার পক্ষ থেকে many many congratulation for your success. সুপ্রিয় শিক্ষার্থী, আজকে যে নবীনবরণ অনুষ্ঠানটা হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে। এই জন্য এই ইসলামী ছাত্র শিবির সম্পর্কে কিছু না বললে নয়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অন্যান্য ছাত্র সংগঠনের মতো ছাত্র সংগঠন নয়। ইসলামী ছাত্র শিবির not only a political party but also a builder, career guideline and ideological organization. ইসলামী ছাত্রশিবির শুধু একটা রাজনৈতিক সংগঠন নয়, ইসলামী ছাত্রশিবির হচ্ছে একটা কেরিয়ার গঠনের এবং একটা আদর্শ এবং নৈতিক চরিত্র গঠনের একটা সংগঠন। ইসলামী ছাত্র শিবিরের একটা ফরম্যাট রয়েছে, একটা রিপোর্ট ফর্ম রয়েছে। এই রিপোর্ট ফর্মের মাধ্যমে একজন ব্যক্তি নিজের ক্যারিয়ারকে গঠন করতে পারে এবং নৈতিক চরিত্র গঠন করতে পারে। কিন্তু বাংলাদেশে অন্য কোনো ছাত্র সংগঠনের এরকম কোনো রিপোর্ট ফর্ম নেই। সেই রিপোর্ট ফর্ম ইসলামী ছাত্র শিবিরের একজন ছাত্রকে বলে দেবে যে তোমার দিনটা শুরু হবে ফজরের নামাজের মাধ্যমে, তোমার দিনটা শুরু হবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে। ইসলামী ছাত্র শিবিরের সেই রিপোর্ট ফর্মে রয়েছে, প্রতিদিন তোমাকে ইসলামী সাহিত্য অধ্যয়ন করতে হবে, প্রতিদিন তোমাকে একটা নির্দিষ্ট সময় লেখাপড়া করতে হবে। এরকম কেরিয়ার বিল্ড আপ করার মতো অন্য কোনো সংগঠন নাই। এজন্য ইসলামী ছাত্র শিবির নিজের কেরিয়ার গঠনের পাশাপাশি তারা নৈতিক গুণাবলী অর্জন করছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাই আমি আজকে যারা তোমাদের নবীন এখানে এসেছো, তোমাদের দিকে তাকিয়ে আছে তোমাদের পিতামাতা, তোমাদের দিকে তাকিয়ে আছে এই প্রতিষ্ঠান এবং এই জাতি। তোমরা যেভাবে এসএসসি লেভেল পার করে এসেছো, ঠিক তেমনি তোমাদেরকে এইচএসসি লেভেল পার হতে হবে, তোমাদেরকে আরো সুন্দর একটা সার্টিফিকেট অর্জন করতে হবে। এই কেরিয়ার গঠনের জন্য তোমরা ইসলামী ছাত্র শিবিরের সাথে থাকবে। ইসলামী ছাত্র শিবিরের সাথে থাকলে যে গুণ তোমরা অর্জন করতে পারবে সেই গুণটা অন্য সংগঠনের নাই। কারণ আমরা জানি education is the harmonium body mind and soul, but যে শিক্ষা মানুষের মানবিক মূল্যবোধ, human values, social values and ideological values, এই তিনটে ভ্যালুস, মানবিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ এবং আদর্শিক মূল্যবোধ যে শিক্ষার ভিতরে নেই, সে শিক্ষা মানুষকে প্রকৃতভাবে শিক্ষিত করতে পারে না। ইসলামী ছাত্র শিবিরের ভিতরে এই শিক্ষা রয়েছে। তাই তো আমরা আজকে দেখতে পারছি যে ইসলামী ছাত্র শিবির তাদের আদর্শ দিয়ে, তাদের ভালোবাসা দিয়ে প্রতিটি মানুষের হৃদয় জয় করে ফেলছে। আমরা দেখতে পারছি বাংলাদেশের বড় বড় বিদ্যাপীঠগুলো, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির তার আদর্শের মাধ্যমে প্রত্যেকের হৃদয়কে, প্রত্যেকের অন্তরকে জয় করে ফেলছে। এই জন্য আমি তোমাদেরকে বলবো, এই সংগঠনের সাথে থাকবে, এই সংগঠনের মাধ্যমে নিজেদের ক্যারিয়ারকে গঠন করবে, পাশাপাশি পরকালে মুক্তির জন্য তোমাকে এই সংগঠনের সাথে থাকতে হবে। আজ তোমাদেরকে নবীন বরণের মাধ্যমে যেভাবে তোমাদেরকে এখানে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, ঠিক তেমনি একটা দিন আসবে যেদিন আমাদেরকে এই পৃথিবীতে থেকে চলে যেতে হবে, সেখানেও আমাদেরকে এরকম একটা সম্বর্ধনা দেওয়া হবে। এই পৃথিবীতে একবার ফেল করলে ফিরে আবার পরীক্ষা দেওয়ার জন্য সময় রয়েছে, ফিরে আবার সুযোগ পাওয়া যায়। বাট সেই পরকালীন জীবনে যদি আমি ফেল করি, তোমরা ফেল করো, সেখানে সফলতা অর্জন করার আর সময় নাই। সেখানে বলা হবে একটা সার্টিফিকেট দিয়ে, এইটাই তোমার সার্টিফিকেট। তখন তুমি বলবে, ইয়া ওয়াইলাতানা মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হ্যাঁ, এটা কেমন আমলনামা, আমি জীবনে সামান্য যে ভালো কাজটি করেছি তাও এর ভিতরে রয়েছে, জীবনে সামান্য যে খারাপ কাজটি রয়েছে তাও এর ভিতরে রয়েছে। তা আমি তোমাদেরকে বলবো, শুধু ক্যারিয়ার গাইড গঠনের পাশাপাশি পরকালীন জীবনের মুক্তির জন্য তোমাদেরকে এমন একটি সংগঠনের সাথে থাকতে হবে, তাহলে তুমি দুনিয়াও শান্তি পাবে এবং পরকালেও শান্তি পাবে। তা আমি বলবো, তোমরা এই সংগঠনের সাথে থাকবে, নিজেদের নৈতিকতা এবং চরিত্রকে ঠিক করবে, পাশাপাশি নিজেদের গাইডলাইনকে, নিজেদেরকে কেরিয়ারকে সংশোধন করবে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাবে। এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।